ক্রিকেটার মোস্তাফিজুর রহমানকে নিয়ে একটি ফেসবুক পোস্ট দিয়েছেন পিনাকী ভট্টাচার্য। সেই পোস্টে মোস্তাফিজুর রহমানকে নিয়ে পিনাকী ভট্টাচার্য কি বলেছেন সেটি থাকছে আজকে আমাদের এই আয়োজনে। রাজনৈতিক অঙ্গনের নানান ইতিহাস ও তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন। পিনাকী ভট্টাচার্য লেখেন, কয়েকদিন আগে বাংলাদেশের মুস্তাফিজকে ভারতের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের টিম দিল্লি ক্যাপিটালস কিনেছে তাদের এই সিজনের শেষ কয়েকটি ম্যাচ খেলার জন্য। টিমটি খুশি মুস্তাফিজকে পেয়ে, কিন্তু ভারতের হিন্দুত্ববাদীরা মুস্তাফিজকে ওই টিমে নেওয়ার প্রতিবাদে সোশ্যাল মিডিয়াতে চেঁচামেচি শুরু করেছে। চারিদিকে বয়কট দিল্লি ক্যাপিটালস আওয়াজ তুলেছে। কোনো বাংলাদেশিকে কোনো আইপিএল টিমে নেওয়া যাবে না এই দাবি তুলেছে তারা। এই ঘটনাটি শুধু একটি ক্রিকেট খেলোয়াড়কে নিয়ে নয়, এটি দক্ষিণ এশিয়ার হিন্দুত্ববাদের বেড়ে ওঠা, মুসলিম বিদ্বেষ এবং ভারতের ক্রমাগত ফ্যাসিস্ট হয়ে ওঠার একটা নিখুঁত উদাহরণ। প্রথমে তারা পাকিস্তানি খেলোয়াড়দের আইপিএল থেকে এক প্রকার নির্বাসনে পাঠিয়েছে। কোনো পাকিস্তানির আইপিএলে খেলার অনুমতি নেই। যদিও পাকিস্তানের অনেক খেলোয়াড় বিশ্বমানের তারকা। ভারতের যুক্তি ছিল নিরাপত্তা ও কূটনৈতিক সমস্যা, কিন্তু আসলে এটা একটা স্পষ্ট মুসলিম বিদ্বেষমূলক অবস্থান। এবার এই প্রবণতা বাংলাদেশে পৌঁছেছে। গত বছর থেকে বাংলাদেশের ক্রিকেটারদেরও আইপিএলে নেওয়া কমেছে বা এক প্রকার বন্ধই হয়েছে। যেটুকু নিয়েছে তা অনেক রাজনৈতিক ছাঁকুনির পর। শেখ হাসিনাকে বাংলাদেশে ক্ষমতা থেকে উৎখাত করার পর থেকে ভারতের ডানপন্থী হিন্দু গোষ্ঠীগুলো অসন্তুষ্ট। বাংলাদেশের প্রতিটি মানুষ জানে যে ভারতের সমর্থনের কারণেই হাসিনা ১৬ বছর ধরে তার ফ্যাসিবাদী শাসন চালিয়ে গিয়েছিল। এখন হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর এই হিন্দু গোষ্ঠীগুলো ক্রিকেটার সহ বাংলাদেশের জনগণ এবং বর্তমান সরকারের ওপর তাদের ক্ষোভ বর্ষণ করছে। সাম্প্রতিক ঘটনা হচ্ছে, দিল্লি ক্যাপিটালস মুস্তাফিজুর রহমানকে দলে নিয়েছে এই সিজনের শেষ কয়েকটি ম্যাচের জন্য। ক্রিকেটের দৃষ্টিকোণ থেকে এটা একটি স্বাভাবিক সিদ্ধান্ত। মুস্তাফিজ অভিজ্ঞ এবং কার্যকর পেসার, যে আইপিএলে আগেও ভালো খেলেছে। কিন্তু এর পরেই হিন্দুত্ববাদী ট্রোল বাহিনী ঝাঁপিয়ে পড়েছে। সোশ্যাল মিডিয়ায় শুরু হয়েছে বয়কট দিল্লি ক্যাপিটালস ট্রেন্ড, কারণ তিনি একজন মুসলমান, তাও আবার বাংলাদেশি প্লেয়ারকে দলে নিয়েছে। তাদের দাবি, কোনো বাংলাদেশিকে আইপিএলে নেওয়া যাবে না। কেন? কারণ বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। কারণ বাংলাদেশ সরকার বা জনগণ ভারতের রাজনীতির প্রতি সমর্থন দেয় না। বাংলাদেশের মানুষ ভারতে ইসলাম ও সংখ্যালঘু মুসলমানদের ওপর হিন্দুত্ববাদী দলগুলো ও বিজেপি সরকারের জুলুমের তীব্র প্রতিবাদ করে। এটা নিছক ক্রিকেট নয়, এটি দক্ষিণ এশিয়ায় একটি বৃহত্তর সাম্প্রদায়িক প্রোপাগান্ডার প্রতিচ্ছবি। হিন্দুত্ববাদীরা আজ মুসলমানদের শুধু রাজনীতিতে নয়, খেলাধুলাতেও নির্মূল করতে চায়। এটা মুসলমান বিদ্বেষ, এটা বর্ণবাদ, এটি দক্ষিণ এশিয়ার ক্রিকেটকেও বিষাক্ত করে তোলার চেষ্টা। এটা শুধু মুস্তাফিজ বা বাংলাদেশকে নয়, এই অঞ্চলের সকল জাতিগোষ্ঠীর সমতার সম্ভাবনাকেই অপমান করছে। ক্রিকেটে যারা হিরো ছিল তাদের এখন ধর্মের নামে ভিলেন বানানো হচ্ছে। এটাই হিন্দুত্ববাদীদের নতুন যুদ্ধক্ষেত্র।